গল্পের নাম তাওয়াক্কুল, ভালোবাসার সত্যপথ। গল্পের শুরু। ঢাকার অদূরে এক শহরতলিতে বাস করত ফারিহা নামের এক মেয়েটি। তার চলাফেরা, পোশাক আশাক, আচরণ সবকিছুতেই ইসলামী শালীনতার পরিচয় ছিল। সে ইসলামী বিশ্ববিদ্যালয়ে কুরআন ও সুন্নাহ বিষয়ে পড়াশোনা করছিল। অন্যদিকে রাফি ছিল একজন IT engineer, যার হৃদয়ে ছিল দীপ্ত ঈমান, কিন্তু সে প্রেম বা বিয়ে নিয়ে খুব একটা ভাবত না। তার মনে হতো, যে সময় মানুষ একে অপরকে ব্যবহার করে, সেখানে সচ্চা ভালোবাসা কোথায়? প্রথম পরিচয়। একটি ইসলামিক সেমিনারে ফারিহা অতিথি বক্তা হিসেবে এসেছিল। রাফি সেখানে প্রযুক্তিগত সহায়তার দায়িত্বে ছিল। মঞ্চের পেছনে এক ছোট্ট কথোপকথনই তাদের প্রথম পরিচয়। ফারিহার মুখে যখন সে শুনল, ভালোবাসা তখনই পবিত্র যখন তা আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত হয়, রাফির মনে কেঁপে উঠল কিছু। সে অনুভব করল, এমন একজন মানুষকে আল্লাহ তার জীবনে এনেছেন, যার সাথে হৃদয়ের যোগাযোগ শুধু ভালোবাসায় নয়, বরং ঈমানে। আত্মনিয়ন্ত্রণ ও তাওয়াক্কুল। রাফি সরাসরি কিছু বলেনি, কিন্তু দোয়া করতে শুরু করল, হে আল্লাহ, যদি সে আমার তাকদিরে লেখা থাকে, তবে আমাদের হালাল পথে মিলিয়ে দাও। অন্যদিকে ফারিহাও রাফির ভদ্রতা ও চোখের ভেতরের হায়া লক্ষ্য করেছিল, কিন্তু সে নিজেকে সংযত রাখল, কারণ তার কাছে আত্মসম্মান ও আল্লাহর সন্তুষ্টি সবচেয়ে বড়। পারিবারিক প্রস্তাব। কয়েক সপ্তাহ পর রাফির মা ফারিহার পরিবারে বিয়ের প্রস্তাব নিয়ে গেলেন। প্রথমে কিছু দ্বিধা ছিল, কারণ দুই পরিবার ভিন্ন ব্যাকগ্রাউন্ডের। কিন্তু রাফি ও ফারিহার চরিত্র, শিক্ষা এবং ধর্মীয় মানসিকতা দুই পক্ষই রাজি হয়ে যায়। বিয়ে এবং নতুন যাত্রা। তাদের বিয়ে হয় খুব সাদাসিধেভাবে, কোনো বাহুল্য নেই, নেই ব্যয়বহুল অনুষ্ঠানের ঝকঝকে শোভা। শুধু একটি ছোট মসজিদ, কিছু আত্মীয় স্বজন এবং নিকাহর পর একসাথে দুহাতে করা দোয়া, হে আল্লাহ, আমাদের দাম্পত্য জীবনকে বরকতপূর্ণ করো, আমাদের একে অপরের জন্য জান্নাতের পথে সহযাত্রী করে দাও। শেষ অংশ। বার্তা। বিয়ের পর তারা একসাথে ইসলাম প্রচারমূলক ভিডিও বানাতে শুরু করে। ফারিহা বক্তব্য দেয় আর রাফি ভিডিও বানিয়ে তা ইউটিউবে আপলোড করে। তারা চায় ভালোবাসা শুধু হৃদয়ের সম্পর্ক না হোক, বরং আল্লাহর দিকে নিয়ে যাওয়ার সেতু বন্ধ হোক। শেষ, যে ভালোবাসা আল্লাহর দিকে নিয়ে যায়, সেই ভালোবাসাই সবচেয়ে পবিত্র।